আপনারা কি জানেন মদের বিধান, মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই।
আপনারা কি জানেন মদের বিধান একবারে আসে নাই।
প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি।
ক্ষতিও ক্ষতি বেশি,
সাহাবারা সাবধান হয়ে গেল।
সাবধান হয়ে গেল।
এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না।
আগে মদ খেও না,
পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল।
কাছেও যেতেন,
সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো। সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল।
সবাই একেবারে বিরত রইল।
মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল।
রাস্তায় ঢেলে দিল পানিতে,
মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে মদ কি একবারে হারাম হইছে?
একবারে হারাম হয়েছে।
প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হইছে?
হয়েছে।
কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায়, একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না।
কেউ যদি মানতে চায় যাবে
আমাদের কাছে অনেকে আসে, আইসা বলে, হুজুর আমার মেয়েটা পর্দা করে না, হুজুর পর্দা করে না, ওর জন্য দোয়া করেন।
বলে, হুজুর মেয়েটা করে না, হুজুর দোয়া করেন।
তা আমি বলি বয়স কত?
বয়স কত?
বলে বাইশ।
বলে বাইশ।
তো বাইশ বছর বয়স আগে কি করছেন? আগে পর্দা করাইছেন? না, করাই নাই। তো এখন তো আর হবে না।
এখন তো আস্তে আস্তে
এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরো, একটু শালীন, যেমন আছো তেমনই থাকো, শালীন পোশাক।
একটু শালীন, শালীন অভ্যস্ত হলে
শালীনে অভ্যস্ত হলে বুঝান, মারে একটু মাথায় কাপড় দাও, একটু হেজাব করো।
একটু হেজাব অভ্যস্ত হয়ে গেলে
ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন।
কাবের দিকে
ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায়, এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা।
গ্রাজুয়ালি প্রিয় ভাইয়েরা,
সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে, তারপরেরটা পরে। বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন।
করে পাঠিয়েছেন।
বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে, দুনিয়ার দিকে ডাকে?
দিকে ডাকে, দিকে ডাকে, ডাকে।
কার দিকে ডাকে? দাইয়ান ইলাল্লাহ বিইযনি, আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি।
আমি আপনাকে করে পাঠিয়েছি।
বিশ্বনবী মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
বিশ্বনবী আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা
তার চাইতে ভালো কথা, শ্রেষ্ঠ কথা, কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান।
তার চাইতে দিকে ডাকে,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন,
বিশ্বনবী করবেন
এটার একটা মেথডোলজি আছে। বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে, এটাও আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন।
আছে, বিশ্বনবী
তিনি বললেন, উদউ ইলা
দিলেন। তিনি ইলা
রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। নবী হে, আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে, সুন্দর কথামালা দিয়ে, উপদেশ দিয়ে। আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয়, সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই। হিকমা মানে কি?
মানে কি?
হিকমা মানে হচ্ছে knowledge plus common sense equals to হিকমা। আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে।
করলে এটা রিফ্লেক্ট করে।
শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না, হাদিস মুখস্থ করলেই হবে না, এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই?
করলেই হবে না, করলেই হবে না, দরকার আছে না নাই?
কি বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
সেটার সেটার নাম হচ্ছে হেকমা, প্রজ্ঞা।
প্রজ্ঞা,
এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
কাজ করতে হবে।
বিষ্ণু ইসা ইসলামের দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ।
পন্থা শেয়ার করে
গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে, একবারে সব না।
গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে, একবারে সব না।
অনেকে নতুন দিনে ফিরে আসে,
ফিরে আসে,
আজীবন খারাপ কাজ করেছে, অন্যায় অবিচার জুলুম করেছে, তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই?
কাজ করেছে, আছে না নাই?
সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না।
চাপিয়ে দেবেন না।
নতুন কেউ দিনে ফিরেছে, ইসলাম মানতে চায়, আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তোর দাড়ি নাই কেন, তুই তো জাহান্নামে যাবি, এরকম অনেকে বলে কি বলে না?
দিনে ফিরেছে, রোজা রাখতে হবে, জাহান্নামে যাবি, বলে কি বলে না?
বলা যাবে না, এগুলো বলবেন না।
বলা যাবে? এগুলো বলবেন না।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি, ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে।
গ্রাজুয়ালি,
একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না।
একবারে মানতে পারে
আপনারা কি জানেন মদের বিধান, মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই।
আপনারা কি জানেন বিধান একবারে আসে নাই।
প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি।
ক্ষতিও ক্ষতি বেশি,
সাহাবারা সাবধান হয়ে গেল।
সাবধান হয়ে গেল।
এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না।
আগে মদ খেও না,
পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল।
কাছেও যেতেন,
সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো। সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল।
সবাই একেবারে বিরত রইল।
মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল।
রাস্তায় ঢেলে দিল পানিতে,
মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে মদ কি একবারে হারাম হইছে?
একবারে হারাম হয়েছে।
প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হইছে?
হয়েছে।
কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায়, একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না।